নৌকাবাইচ বাংলাদেশের তথা উপমহাদেশের একটি ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী একটি খেলা। ব্রিটেনে দীর্ঘদিন ধরেই এই নৌকাবাইচের প্রচলন শুরু হয়েছে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদের ঐতিহ্যকে তুলে ধরার জন্যে।
আগামী রবিবার এই আঠারো তারিখ সকাল এগারোটা থেকে ছটা পর্যন্ত এই Charity Boat race চলবে ওয়াটার ফেয়ারলপ ওয়াটারে। আপনারা সবাই, সবার দাওয়াত, আপনারা আসবেন। এই প্রোগ্রামটা করার উদ্দেশ্যটা হচ্ছে যে এটা একটা আমাদের এই এই আমাদের কালচারের, আমাদের ট্রেডিশনাল একটা রেস, একটা গেম, আমাদের দেশের নৌকা বাইচ বলা হয় ওইটাকে। এখন তো ওইটা ইন্টারন্যাশনাল হয়ে গেছে, বিভিন্ন দেশে ওই রেসটা চলে। তো আমরা আমাদের ট্রেডিশনটাকে নিয়ে আসছি যাতে এর মাধ্যমে আমাদের নেক্সট জেনারেশনকে আমরা আমাদের ট্রেডিশনের সাথে পরিচয় করিয়ে দিতে পারি। সেই জন্য আমরা এই প্রোগ্রামটা করছি যে তারা আসলে ওইটা উপভোগ করবে এবং আমাদের ট্রেডিশনের সাথে তাদের একটা সম্পর্ক, একটা কানেকশন হইবে। তার সাথে সাথে আরও বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকে যাতে পরিবারের সব সদস্যরা উপভোগ করতে পারে। বাচ্চাদের জন্য প্রোগ্রাম থাকে, ইউথরা থাকবেন, অ্যাডাল্টস থাকবেন এবং ওইখানে আমাদের লুঙ্গি রেস আছে, এই টাগ অফ ওয়ার আছে এবং আরও বিভিন্ন ফানফেয়ার আছে, পিকনিক আছে, বাচ্চাদের জন্য বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে। এই সব কিছু মিলিয়েই একটা ফ্যামিলি এই day out.
We are uh, looking forward to the charity boat race on the eighteenth of August at Fairlop Country Park, which is in Ilford in East London. Um, the boat race provides a platform for different groups to raise funds for various different causes. We have four different categories. We have the Upazila Cup, we have the Masjid Challenge, uh, the Sisters Race, and the Community Leaders Cup. But it's not just a boat race, it's a whole family event. So there are many other activities uh, that you can take part in on the day. There's a fun fair on site. There's something called the Aqua Park, which is an assault course on the water. Um, there is also other activities that we're laying on. Uh, there's a longue race, a tug of war, and uh, the carrom board competition we're, uh, we're holding.
Charity boat রেসের মাধ্যমে আমরা যেভাবে ফান্ডরেইজিং করার জন্যে মানুষকে উদ্বুদ্ধ করে থাকি, সেই সাথে আমরা মানুষকে বিভিন্নভাবে তাদের একটি ডে আউটিংয়ের ব্যবস্থা করে থাকি। আপনারা আসলে আপনার পরিবার নিয়ে আসতে পারবেন, আপনারা বোট রেস দেখতে পারবেন, আপনারা চাইলে এখানে নিজেদের টিম নিতে পারবেন, আপনাদের বাচ্চাদের এনজয় করার জন্য বিভিন্ন ধরনের খেলা থাকবে এবং সেখানে ক্যারাম বোর্ড থাকবে, কম্পিটিশান থাকবে, আপনার অন্যান্য লুঙ্গি দৌড় থাকবে। আপনারা চাইলে নিজেরাও অংশগ্রহণ করতে পারবেন, আপনারা চাইলে আপনাদের সন্তানদেরকেও সেখানে ইনভলভ করতে পারবেন এবং সারা দিন আপনারা এখানে একটি পিকনিকের মতো আমেজে দিনটিকে উপভোগ করতে পারবেন। আপনাদের সবাইকে নৌকা বাইচে, বোট রেসে আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা এই প্রোগ্রামটা করেছি যাতে আমাদের ট্রেডিশনটাকে আমরা ধরে ধরে রাখতে পারি, একটা ভালো পরিবেশ দিতে পারি, আমাদের পরিবারকে একটা ডে আউটের সুযোগ করে দিতে পারি। আর তার সাথে সাথে ওই প্ল্যাটফর্মটাকে ইউজ করে আমরা কিছু ফান্ড রেজও করতেছি যাতে আমরা আমাদের দেশে গরিব ছেলেমেয়েরা ছেলে মেয়েদেরকে, অরফানদেরকে আমরা সাহায্য করতে পারি।